একটা শহরের ছোট্ট এক স্কুলে পড়ত দশ বছরের শান্ত স্বভাবের একটি ছেলে। নাম তার রাহিম। সে খুব কম কথা বলত। ক্লাসে সবার সাথে মিশত ঠিকই, কিন্তু তার হাসির ভিতরেও লুকিয়ে থাকত এক অদৃশ্য কষ্ট। অন্যান্য বাচ্চারা যখন খেলাধুলা করে, হাসে, দৌড়ায়, রাহিম তখন কোনায় বসে নিজের কাজ করে। কিন্তু আশ্চর্যের বিষয়, যদি কারো কলম না থাকে, রাহিম নিজেরটা দিয়ে দেয়। যদি কারো বই ভুলে যায়, রাহিম ভাগ করে নেয়। নিজের অভাবের কথা, নিজের কষ্টের কথা কখনো কাউকে কিছু বলে না। একদিন তার ক্লাস টিচার মাহমুদ স্যার তাকে ডাকলেন। রাহিম, তুমি সবসময় এত চুপচাপ কেন? কোনো সমস্যা? না স্যার, আমি ঠিক আছি। স্যার বুঝলেন, এই ঠিক আছি কথার মধ্যে অনেক না বলা ব্যথা লুকিয়ে আছে। পরদিন বিকেলে স্যার রাহিমের বাড়িতে গেলেন। একটি ছোট অন্ধকার ঘর। কোণে শুয়ে আছে রাহিমের অসুস্থ মা। রাহিম নিজেই তার সব করে। সকালে রান্না, মাকে দেখে, তারপর স্কুল। স্কুল শেষে বাসার কাজ, মায়ের ওষুধ। এক শিশু বয়সেই যেন পুরো সংসারের দায়িত্ব তার কাঁধে। স্যারের চোখ ভিজে গেল। এত ছোট একটি ছেলে, অথচ মনে কত বড় শক্তি। স্যার রাহিমকে কাছে টেনে বললেন, বাবা, তুমি জানো, যারা কষ্টে থেকেও অন্যকে হাসি দেয়, তারাই আসল বড় মানুষ। স্যার স্কুলে ফিরে কাউকে কিছু জানালেন না, কিন্তু নিজেই আরও কয়েকজন শিক্ষককে নিয়ে রাহিমের জন্য সাহায্যের ব্যবস্থা করলেন। মায়ের চিকিৎসা, খাবার, স্কুলের বই খাতা, সব কিছু। মাস কয়েকের মধ্যেই রাহিমের মা অনেকটাই সুস্থ হয়ে উঠলেন। রাহিমও আগের চেয়ে হাসি খুশি। একদিন রাহিম স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আপনি না থাকলে আমি এগুলো পারতাম না। না রাহিম, তুমি পারতে। তোমার ধৈর্য, তোমার সাহস, এটাই তোমার শক্তি। আমি শুধু তোমার পাশে ছিলাম। এই দুনিয়ায় সবার হাসির পেছনে থাকে না বলা গল্প। মানুষের কষ্ট সবসময় চোখে দেখা যায় না। কখনো কখনো শুধু একটি হাত বাড়ালেই কারো জীবন বদলে যেতে পারে। মনে রেখো, দয়ার আলো যে ছড়ায়, আল্লাহ তার জীবনও আলোয় ভরিয়ে দেন।